সো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি ইফতার করার জন্য বসে পড়লাম। দেন আজকে হালকা ইফতার রেডি করছি। বিসমিল্লাহ। আলু চপ করছিলাম। আমি প্রতি সোমবারে আর প্রতি বৃহস্পতিবারে রোজা রাখি, তাই হালকা একটু ইফতার করি, আপনাদের সাথে শেয়ার করি। জানি না কেমন লাগে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। So thank you so much. Video দেখার জন্য অনুরোধ রইল। আর দেন আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।